প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের প্রচুর মেসেজের একটাই প্রশ্ন এখন দেখতে পাচ্ছি তোমরা করেছো যে ছুটি কি আরও বাড়তে চলেছে, প্রচণ্ড গরম তো বাড়ছে, তোমরা দুদিন তিন দিন ছুটি পেয়ে গেলে চোদ্দো পনেরো তেরো চোদ্দো পনেরো ষোলো তারিখে স্কুল খুলছে, তোমরা জানো, আরও কি ছুটি বাড়বে? এ প্রশ্ন তোমরা আমাকে করেছো এবং তার সঙ্গে প্রশ্ন করেছো যে কোভিড যেভাবে বাড়ছে, যেভাবে স্কুলের মধ্যে বারবার সাবধানতা অবলম্বন করতে বলা হচ্ছে, কোভিডের জন্য কি পরীক্ষা বন্ধ হয়ে যেতে পারে? দুটো গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর তৃতীয় প্রশ্ন তোমাদের আছে যে মাধ্যমিকের যে তোমাদের যে পিপিআর পিপিএস এর রেজাল্ট কবে বের হবে, কতদিন লাগতে পারে, কেন দেরি হচ্ছে, আর যদি দেরিতে বের হয় তাহলে কি ইলেভেনে পাস করে ভর্তি হওয়া যাবে, রেজিস্ট্রেশন করা যাবে? এই প্রশ্ন তোমাদের ঘোরাফেরা করছে। পাশাপাশি অনেকে বলছো আরটিআই এক মাস হয়ে গেল, এখন আমাদের কাছে এখনও কোনো উত্তর এলো না, আরটিআই করে কি কোনো ফল হবে? এই নানান প্রশ্ন তোমাদের কাছে আছে। যদি এই প্রশ্নগুলো তোমাদের কাছে অবশ্যই উঠতে জানতে হয় অথেন্টিকভাবে, তাহলে আমি BAGISH SIR উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক তোমাদেরকে কিন্তু অবশ্যই সব সমাধান আজকে পেয়ে যাবে। তো চলো, তোমাদের যারা আমার পরিবারের সদস্য আছো মোস্ট মোস্ট welcome. এখনও যদি কেউ সদস্য না হয়ে থাকো, বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং বেল আইকন অল ক্লিক করতে একদম ভুলে যাবে না, যাতে এই সমস্ত তথ্যবহুল ভিডিও সবার আগে পৌঁছে যায়। তার জন্য অবশ্যই তোমাদের কিন্তু বেল আইকন অল ক্লিক করে রাখতে হবে। এবং যারা এখনও সাবস্ক্রাইব করতে পারোনি, বলবো এটি সাবস্ক্রাইব করে দাও, সেই তথ্য সব তোমাদের জানতে পারবে। প্রথম কথা তোমাদের দেখো যে বিষয়টা বল, ছুটি বাড়তে পারে কিনা, এখনও পর্যন্ত কিন্তু এরকম কোনো নির্দেশ দেওয়া হয়নি। অন্য রাজ্যে কিন্তু ছুটি গরমের জন্য ছুটির পরিমাণ বাড়ানো হয়েছে, আমাদের রাজ্য কিন্তু তিন দিনের জন্য দেখা হয়েছে এক নাগাড়ে। প্রচণ্ড গরমের জন্য ছাত্রছাত্রীরা বিদ্যালয়ে গিয়ে অনেকেই কিন্তু কষ্ট পাচ্ছে, আবার অনেকেই চাচ্ছে যে বিদ্যালয় হোক। তোমরা কোনটা চাচ্ছ সেটা কিন্তু কমেন্টে জানিও। আবার অনেকে চাচ্ছে মর্নিং স্কুল হোক, ডে স্কুলে ভীষণ কষ্ট হচ্ছে, এই সমস্ত বিষয়। কিন্তু মর্নিং স্কুলও আসার সময় যথেষ্ট রৌদ্র দাবদাহ, তাতেও কিন্তু ছেলেমেয়েরা অসুস্থ হচ্ছে। তো স্কুল বন্ধ থাকবে নাকি খোলা হবে, কোনটা তোমার মত, এটা কিন্তু জানাবে। এখনও পর্যন্ত কিন্তু শিক্ষা দপ্তর ষোলো তারিখে স্কুল খোলা খুলছে, তার আগে যদি সেরকম পজিশন হয় তাহলে নিশ্চয়ই কিছু বলতে পারে। এখনও পর্যন্ত সেরকম কোনো নোটিশ নেই। তোমাদের ষোলো তারিখে স্কুল খোলা হচ্ছে আপাততভাবে। যদি সেরকম পরিস্থিতি হয় তবে আমরা কিন্তু এই চ্যানেলে জানাবো। তারপরে দেখো তোমাদের কাছে অনেকে বলছো যে কোভিড যেটা বাড়ছে আস্তে আস্তে করে দফায় দফায়, তাতে করে কোভিডের জন্য কি পরীক্ষা বন্ধ হতে পারে? এই রকমের অনেক মেসেজ তোমরা আমাকে করেছো এবং কেউ ফোনও করেছো। তো কোভিডের জন্য তোমাদের বেশ কিছু সাবধানতা অবলম্বন করতে বলা হয়েছে। যদি কারো কোভিডের মতো জ্বর টর দেখা যায় তাহলে তাকে কিন্তু স্কুল অফ করতে হবে, স্কুলে আসা চলবে না, বাড়ি থাকতে হবে এবং তাকে আমরা এখন মাস্ক, স্যানিটাইজেশন যে সমস্ত বিধিনিষেধ ছিল সেগুলো কিন্তু আবার অবলম্বন করতে হবে। কারণ কোভিড আমরা দেখেছি কত বড় একটা ভয়ঙ্কর দিন আমরা পার করে এসেছি, আর চাই না এরকম কোনো কোভিড আসুক। তবুও আমাদের বর্তমানে রাজ্যেও বেশ কিছু কোভিড পজিটিভ দেখা যাচ্ছে, সেই জন্য কিন্তু আমরা চাই না। যদি সাবধানতা আমরা এখনই অবলম্বন করতে পারি তাহলে কোভিডকে দূর করতে পারবো। কারণ তোমাদের সামনে পরীক্ষা আছে, এখনও পর্যন্ত ইলেভেনে ভালো করে স্কুল ক্লাস শুরু হয়নি, টুয়েলভও কিন্তু সামনে পরীক্ষায়, বিশেষ করে তোমার থার্ড সেমিস্টার ফাইনাল ইয়ার্স সেপ্টেম্বরে, এবং তোমাদের ইলেভেনও সে তোমাদের পরীক্ষা যে ফার্স্ট সেমিস্টার ফার্স্ট এবং থার্ড সেমিস্টার তোমাদের সামনেই পরীক্ষা আছে ইলেভেন টুয়েলভ, এবং তোমাদের যারা স্কুলে পড়ছো তাদের দ্বিতীয় পর্যাবৃত্তিক মূল্যায়ন সেটাও কিন্তু আগস্টের মধ্যে, এখন জুন চলছে, খুব তাড়াতাড়ি তোমাদের কিন্তু। এবং তোমরা জানো যে এবার নাম্বার ডবল, তোমাদের যে যা দিতে সিক্স থেকে এইট এদের নাম্বার ছিল তোমাদের পঁচিশ, এবার পঞ্চাশ নম্বর পরীক্ষা দেবে, তাহলে নাইন টেনে যেখানে চল্লিশ সেখানে সিক্স টু এইট পঞ্চাশ পরীক্ষা দেবে, বেড়ে গেছে নাম্বার। সেই পরীক্ষায় তোমাদের তৈরি হতে হবে। তোমরা জানো যে এই পরে ফাইভ টু টেন অবধি তোমাদের দ্বিতীয় পর্যায়ভিত্তিক মূল্যায়ন শুরু হবে, তার জন্য স্কুল খুলতে হবে। প্রথম এবং তৃতীয় সেমিস্টার পরীক্ষা হবে, তার জন্য স্কুল খুলতে হবে এবং ক্লাস হওয়া দরকার, এই জন্য স্কুল খোলার প্রয়োজন আছে। স্কুলে তোমাদের কিন্তু অনেকটা চাহিদা মেটে। তোমরা কিন্তু এটাও দেখতে হবে যে প্রচণ্ড গরমের যখন মানুষ নাজেহাল, তীব্র দাবদাহ যখন দক্ষিণবঙ্গের বিভিন্ন অঞ্চলে, তখন সত্যিই স্কুলে যাওয়াটা যথেষ্ট কষ্টকর। তোমরা কোনটা চাচ্ছ? আমি বারে বারে কিন্তু একটাই উত্তর চাচ্ছি। আর তা পরের প্রশ্ন যে মাধ্যমিক পিপিআর পিপিএস নিয়ে বলেছিলাম, তোমাদের কিন্তু এখনও পর্যন্ত বোর্ড সেরে উঠতে পারেনি। এর কারণটা কিন্তু দেখা যাচ্ছে খাতা দেখা তিরিশ তারিখে জমা দেওয়া হয়ে গেছে, বাকি এখনও পর্যন্ত যে খাতাগুলো আবার পুনর্মূল্যায়ন হচ্ছে, আবার সেগুলো যোগ টোগ করে দেখা যাচ্ছে কোথাও নাম্বার বাড়ছে কিনা। এটা তোমাদের পক্ষে মঙ্গলজনক। যদি আবার পুনর্মূল্যায়ন হয়, অর্থাৎ ওইখানে যোগ করা হচ্ছে পিপিআর যে নাম্বারটা আছে, বিশেষ করে পিপিএস এর ক্ষেত্রে পিপিআর পিপিএস দুটো জায়গায় নাম্বার যোগ করতে কিন্তু আরও খানিকটা সময় বোর্ডে লেগে যাচ্ছে। পাশাপাশি প্রিন্ট আউট এবং তোমাদের যে করতে যে লাগবে নতুন মার্কশিট, নতুন সার্টিফিকেট, সেটা কিন্তু অনেকখানি সময় লাগছে। বিশেষ করে পুনর্মূল্যায়ন হচ্ছে বোর্ডে, তার জন্য কিন্তু বোর্ডের কতটা সময় লাগবে এই মুহূর্তে কিন্তু বলা যাচ্ছে না। আশা করা যায় কিন্তু এই মাসের শেষ সপ্তাহ নাগাদ, অর্থাৎ একুশ তারিখ নাগাদ বেরোনোর সম্ভাবনা রয়েছে। মোটামুটি একটা অ্যাপ্রোচ ডেট তোমাদের বললাম, তোমরা আশা করি এর মধ্যে আগেও বেরিয়ে যেতে পারে, তবুও তোমাদের একুশে জুন মধ্যে তোমাদের কিন্তু পিপিআর পিপিএস এর রেজাল্ট বেরোনোর সম্ভাবনা আছে। আর এই বিষয়টি হলো, আর তোমাদের যে আরটিআই করেছো, বিশেষ করে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক যেন পরীক্ষার রেজাল্ট থেকে পঁচাত্তর দিন সময় থাকে তোমাদের কিন্তু এটা, তাই এই পঁচাত্তর দিনের মধ্যে তোমাদের কিন্তু অ্যাপ্লাই করতে হবে, তারপরে অ্যাপ্লাই করা যাবে না। পিপিআর পিপিএস এর রেজাল্ট যদি হাতে না পাও তাহলে কিন্তু কোনোভাবেই তুমি আরটিআই করতে পারো না। আরটিআই যারা করেছো তারা এখনও অনেকের আছে, এই গতকাল শুনলাম দু একটা এসছে, এক মাস অতিক্রম হবে, আস্তে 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 শুরু করছে, এক দেড় মাস থেকে দু মাস তিন মাস পর্যন্ত সময় লেগে যায় কোনো কোনো ক্ষেত্রে। এবছর আরটিআই প্রচুর জমা পড়েছে, এই জন্য এবারে কিন্তু অনেকখানি সময় লাগে। কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় এক বছর গড়িয়ে গেছে, এরকম দৃষ্টান্ত কিন্তু আমার আছে। তার জন্য বলছি আরটিআইয়ের উপরে কিন্তু এখনই করে রেজাল্ট বের হবে সেই ভরসায় না থেকে তোমরা কলেজে ভর্তি হও। ইতিমধ্যে সাতই তোমাদের যে সতেরোই জুন তোমাদের বিকেল চারটা থেকে তোমাদের ঘোষণা হয়েছে যে ডাব্লিউবিসিএপি আন্ডারে কলেজে ভর্তির ঘোষণা হচ্ছে বিকেল চারটার থেকে। তোমরা কিন্তু অবশ্যই অনলাইনের মাধ্যমে একটা পোর্টালের মাধ্যমে সারা পশ্চিমবঙ্গের যে কোনো কলেজে তুমি অ্যাপ্লাই করতে পারছো। তো সেটা তোমাদের কাছে বিশেষ সুযোগ দিই। এই নিয়ে আমরা অবশ্যই একটা কলেজের ভিডিও আনবো। যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী পাস করেছো তাদের ক্ষেত্রে একটা বিরাট খবর, তোমরা কলেজে ভর্তি হওয়ার জন্য ফর্ম ফিল আপ করতে যাচ্ছ আগামী সতেরোই জুন। এটা তো এই তোমাদের কাছে বিরাট গুরুত্বপূর্ণ খবর এবং তোমাদের কিছু স্কলারশিপের বিষয় নিয়ে পরবর্তী ভিডিও আমি আনছি। এই মুহূর্তে তোমাদের এই বিষয়গুলো ছিল, আশা করি তোমাদের বিষয়গুলি ক্লিয়ার হয়েছে। যদি তা এই নিয়েও তোমাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই তোমরা কিন্তু জানাবে, কিন্তু কখনোই কমেন্টে কিন্তু বাজে মন্তব্য করবে না, এটা তোমার কিন্তু ক্ষতির কারণ হতে পারে। সবসময় পজিটিভ থাকো, যত দেরি হয় তোমার ক্ষতি হচ্ছে না। যারা বিশেষ করে মাধ্যমিকের ছেলেমেয়েরা, আমি জানি খুব কষ্ট হচ্ছে, তোমরা অপেক্ষা করছো যে আমরা রেজাল্ট বেরোলে হয়তো আমরা নতুন ক্লাসে ইলেভেনে ভর্তি হতাম, কিন্তু কিছু করার নেই, তোমাদের একটু অপেক্ষা করতেই হবে। পুনর্মূল্যায়ন হলে আবার এক ঝাঁক ছেলেমেয়ে হয়তো পাস করলেও পাস করতে পারে এবং তোমাদের জন্য অবশ্যই রেজিস্ট্রেশনের সুযোগ থাকবেই, যতই দেরি হোক না কেন, কারণ তোমরা পরবর্তীকালে পাস করছো। অতএব তোমাদের জন্য এই বিষয় থাকছে। আর তোমাদের সাবজেক্ট চেঞ্জও কিন্তু করতে পারো। যাই হোক, তোমাদের এই বিষয়টা জানালাম, আশ্বস্ত করলাম যে দেরিতে বেরোলেও তোমাদের কোনো সমস্যা নেই। পিপিআর পিপিএস মাধ্যমিক রেজাল্ট কিন্তু অনেকটাই ভালো হতে চলেছে। পিপিএস হয়তো খুব বেশি নেই, কিন্তু পিপিআর কিন্তু অনেকেই পাস করছে এবং এই নাম্বারে বিভিন্ন রকম হয়তো আছে। পিপিএস এর ক্ষেত্রে কারো হয়তো এক নম্বর, দু নম্বর, তিন নম্বর সংখ্যায় বেশি, বেশি মাত্রায় কমই আছে, কিন্তু পিপিএস এ কিন্তু মাত্রাটা বেশি আছে এবং সেই মাত্রা দিয়ে তারা কিন্তু পাসের সম্ভাবনা রয়েছে প্রবল। তো যাই হোক, এই ছিল পিপিআর পিপিএস এর খবর। তোমরা এই মাসের মধ্যেই তোমরা কিন্তু পাবে। তোমাদের ডেটটা ঠিক মতো না মেলার জন্য তোমাদের সাথে আমিও দুঃখিত, আমিও উদ্বিগ্ন হয়ে আছি যে তোমরা কত তাড়াতাড়ি পাস করতে পারো। উচ্চ মাধ্যমিক আরটিআইয়ের বন্ধু যারা আছো তারাও সত্যিকারের লেটার পাচ্ছ না বলে বা মেসেজ পাচ্ছ না বলে অপেক্ষা করছে, একটু অপেক্ষা করো, কারণ অপেক্ষা করা ছাড়া কোনো উপায় নেই, কিন্তু তোমাদের আসবেই। হ্যাঁ, আর যদি দেড় মাসও অতিক্রম করে যায় বা দু মাস হয়ে যায়, তখন তোমরা কিন্তু বোর্ডে যোগাযোগ করতেই পারো যে কেন আসছে না তোমাদের, কিন্তু আসবেই। তোমাদের আরটিআইয়ের পথে হাঁটো, সেখানে এবছর প্রচুর আরটিআই করেছে, তোমারও আরটিআইয়ের কিন্তু অবশ্যই মেল বা ফোন আসবেই এবং সেখানে তুমি নিজের খাতাটা দেখতে পারবে একদম জেরক্স কপি করে, যে কপি তোমাকে দিয়ে দিবে তোমার খাতাটা, এবং সেক্ষেত্রে তুমি কোন জায়গায় তোমার নাম্বার বাড়ছে সেটা তুমি নিয়ে যেতে পারো। আরটিআইয়ের কিন্তু এই সুবিধাটা রয়েছে তোমাদের কাছে। তা যাই হোক, এই ছিল বিষয় তোমাদের আরটিআই নিয়ে। পিপিআর পিপিএস নিয়ে তোমাদের প্রশ্ন ছিল, প্রশ্ন ছিল তোমাদের কাছে যে স্কুলের ছুটি বাড়তে পারে কি না, তোমাদের করোনার জন্য ছুটি পড়তে পারে কি না, করোনার জন্য বা কোভিডের জন্য পরীক্ষা বন্ধ হতে পারে কি না। আশা করি আজকের সমস্ত আলোচনা তোমাদের কাছে এবং কলেজে ভর্তি কবে সেটাও তোমাদেরকে জানালাম। সমস্ত বিষয় নিয়ে আজকের আলোচনা হলো। শুধু তোমাদের কাছে একটাই বলবো, এই বিষয়টা তোমাদের যদি একটু ভালো লাগে, যত প্রিয় বন্ধু ও বান্ধবী আছে তাদের সকলকে শেয়ার করে দিও। আর প্রচণ্ড গরম পড়েছে, শেষ মুহূর্তে একটাই কথা বলবো, তোমরা কিন্তু অবশ্যই প্রচণ্ড রৌদ্রে বেরোবে না। হিট স্ট্রোকে কিন্তু অনেকেই আক্রান্ত হচ্ছে, মৃত্যুর সম্মুখীন হচ্ছে। তোমরা কিন্তু অবশ্যই ঠান্ডা ঘরে থাকবে, রৌদ্র বাদ দিয়ে সময় বেরোবে, বেশি করে জল খাবে, ওআরএস খাবে, না থাকলে নুন চিনির জল খাবে, তাতেও কিন্তু শরীর ভালো থাকবে। আর সবশেষে তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। আর এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা রইল। Best of luck.